আল্লাহ পাক বলে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয় আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছে, আর কোরআনের আপনার দায়িত্ব সংরক্ষণ করার আমি আল্লাহ আমি নিজের দায়িত্বে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আপনার আমার আপনার দায়িত্ব হবে কোরআন তেলাওয়াত করা, আপনার আমার দায়িত্ব হবে কোরআন পড়া। কারণ if you read the Quran, তুমি যদি কোরআন পড়ো, you will find goodness, তোমার নেকি হবে। বান্দা বান্দি পড়তেও যদি না পারো, টাচ the কোরআন, কোরআনকে স্পর্শ করো, you will find goodness, তবু তোমার নেকি হবে। ছুতেও যদি না পারো, look at the Quran, কোরআনের দিকে তাকাও, you will find goodness, তবু তোমার নেকি হবে। যদি আপনারা বলে হ্যাঁ তিনটি কাজ করা যায় কোরআনের আপনার পরিভাষাতে, আপনার নেকি হবে, কম হবে না। কারণ কোরআন is a burning miracle, কোরআন আল্লাহর জ্বলন্ত মুজিজা। আপনার আমার উচিত হবে নিজে কোরআন শিক্ষা করা, বাচ্চাদের কোরআন শিক্ষা দেওয়া। আল্লাহ পাকের কোরআন বাড়িতে তেলাওয়াত করুন, কোরআনের চর্চা করুন, আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে যাবেন, আপনার বাড়ির সংরক্ষণের দায়িত্ব আমার আল্লাহ পাকের রহমতি ফেরেশতারা দ্বারা করবে। এই বাড়িতে আপনার চোর আসতে পারে না। আর বর্তমানে মুসলমান এখন চোরের ভয়ে চিন্তিত, আয়াতুল কুরসি পড়ে না, শুধু বলছে চোর আসবে কি করে হবে, রাত জাগতে হবে, নাইট গার্ড লাগা, ডে গার্ড লাগা, বিভিন্ন গার্ডের আপনার প্রয়োজন হয়। আল্লাহর নবী বললেন আয়াতুল কুরসি তোমরা পড়ে ঘুমিয়ে দাও, ওই বাড়ির আপনার হেফাজতের দায়িত্ব আল্লাহর রহমতি ফেরেশতা দ্বারা করবে, আল্লাহর দায়িত্বে থাকবে। কিন্তু কোরআন পড়া সম্ভব হলো না। এ মুসলমান, পৃথিবীর জমিনে if you teach your son the knowledge of the Quran, আপনার ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা দেন, কোরআন will teach your son the knowledge of the whole world, আপনার ছেলে মেয়েকে কোরআন সারা বিশ্বের জ্ঞান দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সব বিষয়ের জ্ঞান আল্লাহর কোরআনে পাওয়া যায়। এই জন্য আপনার আমার উচিত হবে আল্লাহর কোরআন তেলাওয়াত করা। এই কথার উপর বিশ্বাস করেছিল পাকিস্তানের বুকে আল্লাহর একটা বান্দি, এই বান্দিটার নাম হলো নাফিসা বেগম। আল্লাহ পাক পৃথিবীর জমিনে কালের করাল গতি দিয়ে ভূমিকম্প দিয়েছিলেন। আমার আল্লাহ পাক পাকিস্তানের মাটিতে যখন ভূমিকম্প দেয়, বলছিলাম পাকিস্তানের বুকে আপনার বলে হ্যাঁ আমল করেছিলেন, ওই মেয়েটির নাম হলো নাফিসা বেগম। দু হাজার পাঁচ সালের ঘটনা, পাকিস্তানের মাটিতে আপনার ভূমিকম্প হলো। মাঝে মাঝে আপনার ভূমিকম্প হয়, ঝড় হয়, মাঝে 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 আপনার সুনামি দেখা যায়, কখনো আপনার দেখা যায় ফণি, কখনো আইলা, কখনো যাস, কখনো আপনার আয়াস, কখনো আপনার বলে হ্যাঁ এই রকম আপনার ভয়াবহ দুর্ভিক্ষ দেখা যায়। এই রকম আপনার বলে হয়েছে দু হাজার পাঁচ সালে দিনটি আপনার বলে হয়েছে রমজান মাসের দ্বিতীয় তারিখ ছিল। গোটা আপনার এলাকাতে পাকিস্তানের সংবাদ মাধ্যমের দ্বারাতে জানিয়ে দেওয়া হলো, এ পাকিস্তানের আপনার বলে হয়েছে জনগণেরা যেমন সুন্দর বলে আপনার সেদিন আপনার যেমন বলা হলো স্কুলের দরজা খুলে দাও, আপনার এলাকার মানুষেরা স্কুলে জায়গা নিবে। পাকিস্তানের মাটিতে ওই রকম ঘোষণা দেওয়া হয়েছিল, আপনার এলাকাবাসীরা তোমরা নিজের জায়গা দখল করে নাও, আগামীতে তোমাদের ভূমিকম্প হবে, ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে, এর জন্য কবলে যদি পড়ে দাও তাহলে তোমাদের মুসিবত হয়ে যেতে পারে। কিন্তু মুসিবতকে দায়ী জোরে বলুন, আমার আল্লাহ পাক বলেছে, ওরে আমার বান্দা বান্দিরা, আপনার বিপদ আমি আল্লাহ পাক পাঠায়, ওই বিপদে আমি আল্লাহকে স্মরণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ পাক তাদের মাধ্যমে আছি, আমি আল্লাহ পাক তাদের মাঝে আছি। কারণ তোমরা ধৈর্য ধারণ করবে এবং নামাজ পড়বে, এই দুটির মাধ্যমে আমি আল্লাহর কাছে চাইবে। আমার আল্লাহ পাক বলি, এ আমার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ইমানদারগণ তোমরা নামাজের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহর কাছে সাহায্য করো। ওয়াসবিরু, তোমরা ধৈর্য ধারণ করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে আমার আল্লাহ পাক তাদেরকে আপনার তাদের মধ্যে আপনার বলে তাদের সঙ্গে আছে। অপর জায়গায় আমার আল্লাহ পাক বলেন, এ আমার বান্দা বান্দিরা, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাদেরকে বড় ভালোবাসে। গোটা এলাকায় জানিয়ে দেওয়া হলো, তখনকার আপনার পাকিস্তানের মাটিতে দু হাজার পাঁচ সালে প্রেসিডেন্ট ছিলেন, নাম হলো মিস্টার মোশাররফ হোসেন। আপনার বলা হয়েছে রাত্রি কালে ঘুমিয়ে গেছে। বলেন যদি রাত্রি বেলাতে আপনার ভূমিকম্প হয় জানা যাবে নাকি? দু হাজার সালে কালুখালী যখন বন্যা ঢুকলো, রেল লাইন পর্যন্ত বাকিয়ে দিয়েছিল, ঠিক না বেঠিক? এদূরের খদ্দি আল্লাহ পাক এমন একটা কালুখালীর গর্ত তৈরি করে দিলেন, আপনার বলে হ্যাঁ আজীবন রাস্তা হলো না, ওই দিক দিয়ে বাইপাস রাস্তা করতে বাধ্য হতে হলো। আল্লাহর শক্তির সঙ্গে মোকাবেলা করার ক্ষমতা কারো নাই। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে বললেন, এ জগতের মানুষেরা শোনো, আপনার ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় মহান আল্লাহ পাক সমস্ত শক্তির ঊর্ধ্বে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর শক্তির কাছে কারো শক্তি মিলবে না। আল্লাহ পাক বললেন, এই দেশের মানুষেরা তোমরা যতই ঘোষণা করো না কেন, সতর্ক বাণী দাও না কেন, আমি আল্লাহ পাক তোমাদের এই বিল্ডিং গুলোকে, তোমাদের যেটা আপনার পরিশ্রম করা বাইশ বছরের সাধনার বিল্ডিং, আমার বাইশ সেকেন্ড সময় লাগবে না। লাগবে? বাইশ বছর ধরে আপনি তৈরি করলেন, যদি আল্লাহ পাকের ইচ্ছা হয়, যদি আল্লাহ বলে কোন তো ফায়া কোন বললে হয়ে যায়, তাতে বাইশ সেকেন্ড সময় লাগবে না। কিছুদিন আগে দেখেছিলেন দুটো দেশে ধূলিসাৎ করে দিল ভূমিকম্পে। আল্লাহ পাকের হুকুম হলে কখন কি চলে যাবে, ক্ষমতা কারণে আল্লাহর আপনার শক্তির সঙ্গে মোকাবেলা করা। সবাই বলল সতর্ক হয়ে যাও, ভূমিকম্প হবে। কিন্তু মহান আল্লাহ পাক পাকিস্তানের মাটিতে রাত্রিবেলায় আপনার বলে হয়েছে মাগরিবের নামাজের পরে এসার আগেখানে আপনার ভূমিকম্প দিল। মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে ওই পাকিস্তানে এতটাই ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। সকালবেলাতে আপনার সাংবাদিকের মাধ্যমে খবর সঞ্চারণ করা হলো, খবর আপনার খবরে প্রচার করা হলো। সাংবাদিকেরা এসে বলল, এ দেশের মানুষেরা, আজ এমন এমন একটা ভূমিকম্প হয়েছে, পৃথিবীর জমিনে আশি হাজার মানুষ তলিয়ে গেছে। কয়েক সেকেন্ডের ভূমিকম্পের কারণে আশি হাজার মানুষ তলিয়ে গেল, চতুর্দিকে হাহাকার লেগে গেল, কান্নার রোল ভেঙে পড়ল। সাংবাদিকদের মাধ্যমে প্রচার আপনার হতে লাগলো, কোথায় আপনার বলে হয়েছে লাশ খোঁজো, দুতলা তিনতলা চারতলা বাড়িগুলো অতল তলে তলিয়ে গেল মুসলমান। পৃথিবীর জমিনে মানুষদেরকে তোলার জন্য আপনার সঙ্গে আপনার ডুবুরি নিয়ে আসা হলো, এক এক করে তুলতে তুলতে সতেরো দিন ধরে তোলা হয়েছিল। আনন্দ বাজার পত্রিকাতে দিয়েছিল মুসলমান, সতেরো দিন পরে তোলা হলো। আল্লাহর একটা বান্দিকে, নাম হলো তার নাফিসা বেগম, তবে মুর্দা ন, আল্লাহ জিন্দা তলিয়ে নিয়েছিলেন। জোরে বল সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সাংবাদিকের আপনার হাহাকার লাগিয়ে দিয়ে চতুর্দিকে আপনার ঘেরাও করা হলো, পাকিস্তানের মেডিকেলে ভর্তি করা হলো, তাকে স্লাইন দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু না না, আপনার স্লাইনের প্রয়োজন হলো না, স্লাইন তিনি নিলেন না। ডাক্তার বাবুরা অবাক হয়ে গেল। ডাক্তাররা বলেছিল, এ নাফিসা বেগম পাক হয়ে গেল, কারণ পৃথিবীর বিজ্ঞানীরা একটা হয়রান পেরেশান হয়ে গেল। কারণ পৃথিবীর বিজ্ঞানীরা বলেছে, একটা যদি আপনার শিশু হয় দুগ্ধপোষ্য বাচ্চা তিন দিনের বেশি বাঁচবে না। একটা প্রাপ্তবয়স্ক মানুষ যদি আপনার নয় দিন খাবার না খায়, নয় দিন যদি পানাহার না করে, নয় দিন যদি পিপাসা নিবারণ না করে, তাহলে তারপরে বাঁচার ক্ষমতা নাই। এ নাফিসা গো, আজ সতেরো দিন হয়ে গেল, তুমি তো বাঁচার কথা নাই, তুমি মারা যাবার কথা, এখনো বেঁচে আছো কি ব্যাপার? আল্লাহর বান্দি নাফিসা বেগম বলেছিল, এ দেশের মানুষেরা, ওগো ডাক্তার বাবুরা শুনে রেখে দাও, আমি তো আপনার আপনার সতেরো দিন পানির তলে নয়, আমি তো রমজান মাসের দ্বিতীয় তারিখে আমি রোজা রাখার পরে মাগরিবের আপনার যখন আজান হয়ে গেল মসজিদে, আমি তাড়াতাড়ি মুখে পানি দিয়ে ইফতার করে মাগরিবের নামাজের পরে কোরআন খুললাম আর আল্লাহর কাছে বললাম, আল্লাহ পাক, আমি অতক্ষণ পর্যন্ত কোরআন পড়বো, ধৈর্য দাও যতক্ষণ এশার আজানের ধ্বনি পাকিস্তানের মসজিদে না হয়। এশার আজান হবে, আমি আমার কোরআন তেলাওয়াত বন্ধ করব। আমি তো আপনার কোরআন তেলাওয়াত করছি, বাস্তব ঘটনা। মুসলমান চিন্তা করেন, ডাক্তাররা অবাক হয়ে গেল, সতেরো দিন পানির তলে ছিল, এর জন্য নেটওয়ার্কে কাজ করছে না, ভুল বকছে, ব্রেনের চিকিৎসা করেন। ডাক্তাররা বলল ব্রেনও তো ঠিক আছে, ব্যাপারটা কি? তিনি বললেন, শোনো, তোমাদের হতে পারে ভুল, আমার ভুল নয়, কারণ আমি কোরআন পড়ছিলাম আর কোরআন বলেছে যে আপনার বলা হয়েছে কোরআনের শরণাপন্ন হয়ে যায়, টেক রিফিউজ ইন my কোরআন, আমি আল্লাহর কোরআনের শরণাপন্ন হও, any problem I will be solve, তোমার সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন দেব। জোরে বল সুবহানাল্লাহ। ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক, নিশ্চয় কোরআন আমি আল্লাহ নবী আপনার উপর অবতীর্ণ করেছি মানুষের কল্যাণের জন্য। আল্লাহর কোরআন বুকে নিয়ে আমি থাকবো, আর বিপদের সম্মুখীন হলে আল্লাহ আমাকে আপনার বাঁচাবে না তা হতে পারে না। আল্লাহর কোরআন তেলাওয়াত করছিলাম, কখন আপনার এসেছে ভূমিকম্প, ওটা আমার কাছে খবর নাই। জোরে বল সুবহানাল্লাহ। আপনারা বলবেন motiur rahman এটা কি হতে পারে, এটা তো গাঁজাখড়ি কথা যে একটা মানুষ পানির তলে থাকবে আর বেঁচে থাকবে, এটা সম্ভব নয়, এটা আপনারা বলতে পারেন। কিন্তু তাহলে কোরআন খোলেন, হযরত নূহ পয়গাম্বরের জীবনী আলগা করেন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম আল্লাহ বলেছিলেন, ওগো নূহ, তুমি আপনার বলা হচ্ছে চাইছো আমার কাছে প্লাবন, আমি প্লাবন দিব তোমার বন্ধু সন্ধু, তোমার আত্মীয় স্বজন, তোমাকে যারা মানে তোমার ভক্ত, তোমার যারা সাহাবা তাদেরকে সব তুলে নাও নৌকায়। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি সবাইকে খবর দিলেন, যেই দিন প্লাবন আসবে সবাই আমার নৌকার উপর আরোহণ করবে। একটা বুড়ি মাকে গিয়ে বললেন, বুড়িমা তোমাকে খবর দিব, তুমি আমার নৌকার উপর চেপে নিবে। বললেন, হুজুর আপনি খবর দিয়েন, আমি এই তালপাতার কুড়োতেই থাকবো। আপনার বলে হ্যাঁ আল্লাহর হুকুম হলো, নূহ আলাইহিস সালাম আপনার বলে হ্যাঁ প্লাবন চাইলেন, গোটা গোটা বিশ্ব আপনার বলে হ্যাঁ প্লাবনে ভরে গেল, নদী নালা গাছপালা সব পাহাড় পর্বত তলে চলে গেল। যদি পাহাড়ে আপনার আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম চল্লিশ দিন পরে যখন অবতীর্ণ আপনার অবতরণ করলেন, চল্লিশ দিন পরে খিচড়ি খাবার পরে আস্তে আস্তে আপনার প্লাবন শুকিয়ে গেল। আল্লাহর নবী গোটা আপনার দেখছেন এলাকা, দেখি কোন জায়গায় কি আছে, সব ধ্বংস হয়ে গেছে।
আস্তে আস্তে যখন বুড়িমার কুটুরির কাছে এসেছে, দেখছে বুড়িমা তার ঘরে বসে বসে আল্লাহর জিকির করছে। জোরে বলুন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম যখন এসেছেন, বুড়িমা বলছে, হুজুর তাহলে কি প্লাবন আসবে খবর দিতে এসেছেন? আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, কি ব্যাপার, তুমি প্লাবন এসে শুকিয়ে গেল জমিন, খবর পাওনি? বলে, না হুজুর, আমার ঘরেই ছিলাম, আমি খবর পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, এটা কি মিথ্যা? এটা তো মিথ্যা না, এটা তো কোরআনের তাফসীর এবং কোরআনের বর্ণনা। তাহলে যদি আপনার বুড়িমা যদি প্লাবনে আপনার গোটা বিশ্ব ডুবে যায়, তার কুড়ো পাতা তাল পাতার কুড়ো যদি আল্লাহ বাঁচিয়ে রাখতে পারে, আপনাকেও বাঁচিয়ে রাখতে পারে। আপনাকে আল্লাহর হতে হবে। কার হতে হবে? আল্লাহর হতে হবে। কোরআন বুকে ধারণ করতে হবে। পৃথিবীর জমিনে আপনাকে কোরআনের সঙ্গ দিতে হবে। কোরআন আপনার বলে হচ্ছে বাস্তব জীবনে রূপায়ণ করতে হবে। তাহলে আপনার বলে হচ্ছে ইহ জগৎ কল্যাণ হবে, পরজগৎ কল্যাণ হবে। আজ বর্তমান যুগে আমরা কোরআনের আপনার প্রতি মহব্বত রাখি না। কোরআন আপনার বলে হচ্ছে তেলাওয়াত করার সময় নাই। আপনার আল্লাহর কোরআন এমন একটা গ্রন্থ যাকে আপনার বলে হচ্ছে বাড়িতে তাল আপনার টাকে রেখে ঝুল ধরে যায়, কিন্তু আমাদের পড়ার ক্ষমতা নাই। আজ মুসলমান আজ পৃথিবীর জমিনে এর জন্য গোটা বিশ্ব হাহাকার, শুধু আমাদের আপনার বলে হচ্ছে দোষে। কারণ মার মান আরাদা আন জিকরি ফাইন্নালাহু মাইশাতান দানকা, বান্দা বান্দি যখন আল্লাহর জিকির থেকে সরে যাবে তখন বান্দা বান্দিদের সংকুচিত জীবন হবে। অনাহসরু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের দিন অন্ধ করে তোলা হবে। মুসলমান আপনি আল্লাহর হয়ে যান, আপনি কোরআনের পক্ষে লেগে যান, পৃথিবীর যত বাতিল আছে সবাই কোরআনের কাছে মাথা নত করতে বাধ্য হবে। পৃথিবীর বড় বড় বাতিলারা এসেছে, পৃথিবীর বড় বড় আপনার কাফেররা এসেছে, তারা কোরআনের কাছে মাথা নত করেছে, তারা আপনার মাথা আপনার উঁচু করে দাঁড়াতে পারেনি। আল্লাহর কোরআনের কাছে আপনাকে সারেন্ডার হতে হবে, গোটা বিশ্ব আপনার কাছে সারেন্ডার হবে। আপনারা নেপোলিয়ান বোনাপার্টের নাম শুনেছেন? নেপোলিয়ান বোনাপার্ট গোটা আপনার বিশ্বের মাটিতে দাপট করা একটা আপনার বলা হয়েছে নেতা। গোটা বিশ্বের মাটিতে যদি আপনার বলা হয়েছে দশ জন আপনার বলা হয়েছে প্রধানমন্ত্রী বা দশ জন যদি আপনার স্বৈরাচারী আপনার নেতা থাকে, তার মধ্যে একজন হচ্ছে নেপোলিয়ান বোনাপার্ট, যিনি ফ্রান্সের অধিবাসী ছিলেন, ফ্রান্সকে আপনার বিজয় করেছিলেন। তিনি আপনার তীর আর ধনুক আর বল্লমের মাধ্যমে গোটা আপনার ফ্রান্সের মাটিকে জ্বলিয়ে দিয়েছিলেন। গোটা বিশ্বের মাটিতে তিনি আপনার বিজয় পতাকা উত্তোলন করেছিলেন। ভারতবর্ষে তিনি আপনার বলে হচ্ছে পাড়ি দিয়েছিলেন এবং মিশর থেকে শুরু করে গোটা বিশ্বের মাটিতে তিনি আপনার বলে হচ্ছে দাপট দেখিয়ে চলেছিলেন। নেপোলিয়ান বোনাপার্ট পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনকে বলেছিলেন যে পৃথিবীর জমিনে এ কোরআন আপনার বলে হচ্ছে এসেছে, এটা আপনার মোহাম্মদের রচনা করা গ্রন্থ, এটা আপনার মোহাম্মদ নিজে রচনা করেছে। এবং আল্লাহ রসুলকে বলেছিলেন নেপোলিয়ন বোনাপার্ট যে পৃথিবীর জমিনে আমি যেমন আপনার গোটা বিশ্বের মাটিতে বন্ধকের জোরে এবং আপনার স্বৈরাচারী শাসকের আপনার বলে হচ্ছে শাসক নীতি প্রয়োগ করে আমি যেমন দেশ শাসন করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবেই করে। এটা তার আপনার মনোভাব ছিল। অবশেষে পৃথিবীর জমিনে যখন তাকে কোরআনের দাওয়াত দেওয়া হলো, তিনি বললেন না, আমি কোরআনের দাওয়াত নিব না। অবশেষে তাকে আপনার বলা হলো দাওয়াত যদি না গ্রহণ করো তো একবার চুপি চুপি কোরআনটা একটু পড়ে দেখো, আল্লাহর কোরআনটা তুমি স্টাডি করো। শেষ পর্যন্ত তিনি পৃথিবীর জমিনে ইংরেজি ভাষাতে কোরআন পড়তে আরম্ভ করলেন। কোরআন পড়তে পড়তে তার কি যে মনোভাব হলো, আস্তে আস্তে তার পরিবর্তন হতে লাগলো। অবশেষে ফ্রান্সের মাটি থেকে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে চলে গেলেন মিশরে। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে একটু সামনে অবস্থিত একটা মসজিদ, নাম হলো the grand মসজিদ। ওই গ্র্যান্ড মসজিদের চাতালে বসে থাকলেন। আজান হলো আপনার মাগরিবের, ওই আজানের ধ্বনিটা এত সুন্দর হয়েছিল, এতটাই মনোমুগ্ধ হয়েছিল, আজান আপনার বলে হচ্ছে কান পেতে শুনলেন, আজানের ধ্বনিতে তার গোটা হৃদয়কে কেড়ে নিল। মাগরিবের নামাজের পরে the grand মসজিদে আবু বাক্কার বলে তার ইমাম ছিল, সেখানে যাবার পর বললেন, হে গ্র্যান্ড মসজিদের ইমাম, তোমরা আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে দাও। যদি আজান এত সুন্দর হয় তাহলে সেই আল্লাহ পাকের নামাজ কত সুন্দর হবে, সেই আল্লাহর কোরআন কত সুন্দর হবে। শুধু আজান শুনে নেপোলিয়ন বোনাপার্ট পৃথিবীর জমিনে আপনার মুসলমান হয়ে গেলেন। দেশের মানুষ তাকে বিতাড়িত করলো, ইংরেজেরা তাকে ধরপাকড় করলো, অবশেষে ইংরেজের হাতে ধরা পড়লো। পৃথিবীর জমিনে তাকে সেন্ট হেলেস দ্বীপে নির্বাসন দেওয়া হলো। তিনি বললেন, এই আপনার ইংরেজেরা আমাকে সেন্ট হেলেস দ্বীপে তোমরা যদি নির্বাসন দাও, আমাকে পৃথিবীর সব ত্যাগ করতে বলো করব, আমার স্ত্রী ত্যাগ করে দিতে বলো, আমার স্ত্রীকে আমি ত্যাগ করে দিতে পারবো, আমাকে বাপ ত্যাগ করতে বলো, আমার বাপকে ত্যাগ করতে পারবো, আমার মাকে ত্যাগ করে দিতে বলো, আমার মাকেও ত্যাগ করে দিতে পারবো, আমার আপনার বলে হচ্ছে ফ্রান্সের রাজত্ব ত্যাগ করতে বলো, আমি ফ্রান্সের রাজত্ব ত্যাগ করব, কিন্তু আল্লাহর কোরআন আমাকে ত্যাগ করতে বলো না, আল্লাহর কোরআন ছাড়তে বলো না, আল্লাহর কোরআন আমার কাছ থেকে কেড়ে নিও না। এ দেশের মানুষেরা, ইংরেজরা আমাকে মুসলমানদের ধর্মগ্রন্থ, আমি কোরআন পড়েছি, এর জন্য আমি কলমা পড়ে এখন মুসলমান, আমাকে কোরআনটা দাও। নেপোলিয়ন বোনাপার্ট সেন্ট হেলেস দ্বীপে আপনার কোরআন পড়তে লাগলেন, পৃথিবীর বাকি জিন্দেগিটা সেন্ট হেলেস দ্বীপে আপনার বলে হাতে কাটালেন, কিন্তু পৃথিবীর জমিন থেকে কোরআন ছাড়লেন না। মুসলমান হতে হবে, মুসলমান হওয়া লাগবে।
মুসলমান কাকে বলে? What is the definition of Muslim? মুসলমান কাকে বলে? A Muslim is one who surrender himself to the will of Allah. একজন মুসলমান তাকে বলা যাবে যিনি আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণ করেছে, সেই হলো মুসলমান। আজকে শুধু আপনার গরুর গোশত দিয়ে বিচার করলে হবে না। কটা দিয়েছো? বলছে হুজুর আমরা তিনটা ভাগা দিয়েছি। আর একজন বলছে গোটা গরু দিয়েছি। তবে আমাদের এখনো ভাগা সিস্টেম আছে, কোনো চিন্তা নাই, আমরা এখনো সাত ভাগে কোরবানি দিতে পাই, তাই না? কিছু হাইব্রিড মুসলমান বাড়িয়েছে, এরা বলছে গোটা গোটা গরু লাগবে। কি বলছে? এরা গোটা গোটা গরু দিতে বলছে। সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না? হ্যাঁ দেন, আপনারা দেন কি দেন না? আমরা দিই কি দিই না? সাত ভাগে কোরবানি দেওয়া যাবে কি যাবে না? এই হাদিসটা আপনাদের কাছে বলবো। হ্যাঁ, তাহলে হেলাল উদ্দিন সাহেবকে দিয়েছেন যে সতেরো হাজার পনেরো হাজার, আমাকেও একটা দশ হাজার দেন কমসে কম। হ্যাঁ, কুছ পানে কে লিয়ে কুছ খোনাই পড়েগা না। কোরবানির মাংস আছে আপনাদের বাড়িতে না শেষ হয়ে গেছে? আজকে নতুন জালসার মাংস আছে নাকি? কোরবানির মাংস আছে? আবার নতুনও আছে। তো কোরবানির মাংস তো পুরাতন হয়ে গেছে, তো কোরবানির মাংস কতদিন খেতে পাবে জানা আছে? কতদিন কোরবানির মাংস আপনারা খেতে পাবেন? ও হাদিসটাও বলে দিব। একটা আল্লাহর বান্দা বান্দি দশটা হাজার টাকা পারবেন? আসে নাইনটি লাগা রে মোবাইল নাম্বার ধরবে মাদি এনার সেন্টার নেটওয়ার্ক বেজে কব হয় না যে, নেটওয়ার্ক বেজে কব হয় না যে, এমন যে টাওয়ার ধরবে মাদি এনার সেন্টার। ইশকে নবীজির সিম কার্ড লাগা আপন আপন হৃদয়ে, কে নবীজির সিম কার্ড লাগা আপন আপন হৃদয়ে, ব্যালেন্স তোমার শেষ হবে না, থাকবে সব সময়, থাকবে সব সময়। দরদ পড় রে চাঁদ কারো, দরদ পড় রে চাঁদ কারো, দারণি নাবির আফার ধরবে মদিনার সেন্টার। শত শত আসে নাইনটি টু লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মদিনার সেন্টার।
আরে নামাজ শেষে মুখ হাসে কল করয়া কেন কহরে, এখন তোমার রে হবে সেই আল্লাহ দরবারে, সেই আল্লাহ দরবারে। দোয়া কবল হবে তোমার, দোয়া কবল হবে তারে, এখন তোমার রে হবে সেই আল্লাহ দরবারে, সেই আল্লাহ দরবারে। দোয়া কবল হবে তোমার, দোয়া কবল হবে তোমার। অপশন কর সবটা আমার ধরবে মাদি নার সেন্টার সাতশো ছিয়াশি নাইনটি টু হয়ে লাগাও রে মোবাইল নাম্বার ধরবে মাদি নার সেন্টার। এ মারে রে যা কত সোজা নবী পাকের এখানে কেশান, দুই জগতটা এক দিয়ারে নেই যে কোন আবজ কেশান, নেই যে কোন আবজ কেশান। গাঁও খাজা আহমদ রেজা, গাঁও খাজা আহমদ রেজা, সেই দরবারের কমান্ডার ধরবে মাদি এনার সেন্টার। আরে রে দায়ের মাঝে একটাই বাসনা, যাহাব আমি সোনার মদিনার দায়ের মাঝে একটাই বাসনা, যাহাব আমি সোনার মদিনা। আমরা সকলে না বীজের দেওয়ানা, যাহাব মারা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাহাব আমি সোনার মদিনা। আশায়াতে সম্বল দেনাই নেই যে আমার কোন সফিনা থাকে তাহা যদি দহটে ডানা ওড়ে যেতাম সোনার মদিনা। হরে দয়ের মাঝে একটাই বাসনা, যাহাব আমি সোনার মদিনা। আমরা সকলে আমরা সকলে না বিধির দেওয়ানা, যাহাব মারা সোনার মদিনা। মারল দিয়া গো মদিনার মাটিতে লাগে পাক রাবানা, মুখতে দরদার মুখতে দরদার সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। আর বাড়বে আট হাজার টাকা, এক আট হাজার দুই চলে যাবে কিন্তু এবার আট হাজার টাকা। আট হাজার আড়াই এবার চলে গেছে। আট হাজার তিন ছেড়ে দেন, হাজি সাহেবকে দিয়ে দেন, ওনার ছাগল ওনার বাড়িতেই যাবে, ওনার নসিবেই আছে। যাই হোক বাপ, আপনাদের কাছে একটা হাজার টাকা করে চেয়েছিলাম, আপনারা বেশ কিছু মানুষ দিয়েছেন, পাঁচ হাজার দিয়েছেন।